আমার নাম আনিসুর আহমদ, আমার বাড়ি মেমারি থানার অন্তর্গত
হুম। হুম।
গন্তার গ্রাম, ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে মগরা অধিবাসী আমি।
আচ্ছা, আপনি আগে সার্ভিস করতেন নাকি? এই নতুন?
আমি আগে সার্ভিস করতাম, এই চাষে নেমেছি আমি নতুন।
আচ্ছা, এই নতুন চাষের নেমেছেন।
নতুন চাষে নেই।
আচ্ছা, আপনার যত জমি এই দাদা দেখাশোনা করতো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখাশোনা করতেন। আচ্ছা, আপনি তো রাসায়নিক সার দিয়ে করতেন আগে?
হ্যাঁ, রাসায়নিক সার দিয়ে
কত বছর দিয়ে রাসায়নিক সার দিয়ে করছেন চাষ?
আমার লাইফটা ধরুন রাসায়নিক সার দিয়ে করেছি।
মোটামুটি এখন সেটা কত দাঁড়িয়েছে?
এখন দাঁড়িয়েছে তোমার রাসায়নিক সার ধরো তোমার মোটামুটি সব মিলিয়ে বিঘে তুমি 50 কেজি ধরো।
50 কিলো বর্ষাকালে।
হ্যাঁ, বর্ষাকালে।
আচ্ছা, সেটা এবার রাসায়নিক সার দিয়ে জমির ক্ষতি তো হচ্ছে, মানে সারটা বেড়ে যাচ্ছে, সারটা কি কমছে?
হ্যাঁ, না সারটা কমছে না।
তো আমাদের এই যে 1.5 কিলো সুরক্ষার ভূমি, যে 1.5 কিলো সার, এইটা ক বিঘে চাষ করেছেন?
হ্যাঁ, এটা 25 কাঠা।
এটা 25 কাঠা।
1.5 কিলো সারেতে 25 কাঠা চাষ করেছেন, এটা 40 শতকে বিঘে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো আপনারা কি বুঝতে পারছেন এবার বলুন যে এই 40 বছর যে চাষ করছেন, ঠিক আছে, সেই ওই 50 কিলো দিয়ে সুবিধা হয়েছে না এই 1.5 কিলো দিয়ে সুবিধা হয়েছে, কোনটা কয়?
হ্যাঁ। না না, 1.5 কিলো দিয়ে সুবিধা হয়েছে।
আচ্ছা, ধান কিরকম হয়েছে একটু বলুন।
ধান ভালো হয়েছে।
মানে এত বছর যে চাষ করছিলেন, ধান দেখে আপনাদের কি মনে হচ্ছে, খুশি না
হ্যাঁ, ধান হয়েছে সব ধানটা, হ্যাঁ 19-20 ধানটা হয়তো হয়তো প্রকৃতির উপর।
19-20
প্রকৃতি যদি ভালো থাকে জমিতে ফসল ভালো হবে।
প্রকৃতির ওপর? একদম। হুম।
প্রকৃতি যদি গন্ডগোল করে, ধান শীষ বেরোনোর সময় যদি বৃষ্টি হয়, ঝড় হয়, তাহলে তো যে জিনিসই দেন না কেন সে প্রকৃতি মানলে কাউরির কিছু করার নেই।
হুম। সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার। মানে না, আমি সেটা আমি বলছি 50 কিলোটা বেটার না 1.5 কিলোটা বেটার?
1.5 কিলোটাই বেটার।
1.5 কিলোটা বেটার তো।
হ্যাঁ
তো আপনি কি খুশি তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, খুশি।
আপনি কি এবার চাষ, কি আলু চাষ, নেক্সট টাইম আলু চাষ আছে তো?
নেক্সট টাইম আলু চাষ আমি পুরোটাই এটা দেবো।
পুরোটাই দেবেন?
আছে বন্ধু বান্ধব, বড় বড় চাষি যারা আমাদের সাথে আছে, আমরা তাদের ঘরেও দিবার জন্যে অনুরোধ করব।
আচ্ছা, যে অর্গানিকে চাষ করুন।
হ্যাঁ,
এই জমির ধান দেখে, যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমির ধান দেখে, হ্যাঁ,
হুম। একটু ধানটা দেখিয়ে দিন।
আচ্ছা আরেকটা কথা বলতে দাও।
হুম। হ্যাঁ, বলুন।
আরেকটা কথা হচ্ছে, একটা আমারই বন্ধু 60 বিঘা জমি আছে, ও এই জমি ধান দেখতে এসেছিল।
হুম। হুম। আচ্ছা।
ও এই ধান দেখে খুশি হয়ে ও আলু চাষে 10 বিঘা জমির এই আপনাদের প্রোডাক্ট নেবে।
হুম। হুম। ও, প্রথম বছর করে দেখবে বলছে।
হ্যাঁ, আলু থেকেই ও প্রথম, মানে ধান দেখে ও আলু থেকেই রাজি হয়ে গেছে এবং মামাকে বলেছে তুমি 10 বিঘের আমার জন্যে নাও।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, মানে সে ভদ্রলোক আসেনি।
ও, দেখে বলেছে যে অর্ডার দিয়েছে যে এগুলো আমি আলুতে প্রয়োগ করব, প্রয়োগ করে দেখি কিরকম ফলন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 10 বিঘা আলুর চাষ ওই প্রোডাক্টটা দিয়ে দেখব। হ্যাঁ, ও যদি সেরকম হয়, ওর নিজস্ব ধরুন 60 বিঘে মতো জমি আছে, ও সেরকম হলে ধান থেকে 60 বিঘে জমি আমাদের মানে তোমাদের কাছ থেকে নিয়ে।
হুম। আচ্ছা আচ্ছা
আলুতে রেজাল্ট পেলে ও ধানেও তো চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধান হয়েছে, আলুও করে দেখিয়ে দেবো আমি। আলু যখন চাষ হবে তখনও আমি আসবো, হ্যাঁ, এসে দেখিয়ে দেবো আলু কিরকম ফলন হচ্ছে না হচ্ছে, আপনারাই বলবেন আমাকে।
এরকম নয় যে আমি প্রোডাক্ট বিক্রি করে দিয়ে চলে যাব আর আসবো না, আমি প্রোডাক্টের রেজাল্ট দম দেখিয়ে তারপর বলবো। আচ্ছা, আস্তে আস্তে একটা গল্প হচ্ছিল না, এক দাদা অর্গ্যানিক আর কেমিক্যালের মানে গাঁথনি কতগুলো করে হয়েছে সেটা আমি জিজ্ঞাসা করবো। দাদা গুনছিল, আর সামনে আসুন। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমি পাশাপাশি দুটো জমিকে পর্যবেক্ষণ করলাম।
হুম
একটা কেমিক্যাল দিয়ে চাষ করা হয়েছে আর একটা অর্গানিক দিয়ে চাষ করা হয়েছে, মানে ভূমি সুরক্ষা দিয়ে।
হুম হুম
তো দেখলাম কেমিক্যালে যেটা চাষ করা হয়েছে সেই জমির একটা শীষ আমি ধানের শীষ নিয়ে গুনলাম, সেখানে দেখলাম 230 থেকে 32টা ধান রয়েছে।
হুম হুম
আর যেটা এই অর্গানিক দিয়ে মানে ভূমি সুরক্ষা দিয়ে চাষ করা হয়েছে সেটা 282, 88 এরকম রয়েছে একটা শীষে ধান।
হুম সুরক্ষা দিয়ে। হুম। এটা দেখে কি বোঝা যাচ্ছে মানে?
এটা থেকে বোঝা যাচ্ছে যে ভূমি সুরক্ষা একটু কাজ করেছে, অনেকটা কাজ করেছে, ভালো ফসলের ক্ষেত্রে ভালো কাজ করছে।
আচ্ছা, আর একটা জিনিস যেটা রাসায়নিক সার দিয়ে বলছে নাকি যে নিচের গুলো তো মানে আগড়া হচ্ছে নাকি রাসায়নিক সার দিয়ে, এটা চিন্তা ভাবনা এটা দেখেছেন? এই যে এই গোড়ার গুলো না আগড়া হয়ে যায়, কিন্তু অর্গানিকে এটা পাচ্ছেন
হ্যাঁ
অর্গানিকের গোড়া থেকেই দেখলাম যে প্রতিটা দানায় দানায় পুষ্টালো।
কি? পুষ্টাল। আচ্ছা, আপনারা খুশি, আপনারা চাষ করবেন এবং গ্রামটাকে বলুন যাতে অর্গানিক হয়, কারণ গোটা মানে দুনিয়া অর্গানিক, শুধু আমাদের এই কিছু এশিয়ার মধ্যে এখনো কেমিক্যাল পড়ে আছে।
হ্যাঁ, আমরা খুশি, আশা করি। হ্যাঁ, হুম হুম হুম।
ঠিক আছে, আলু চাষ করুন, আবার আসবো আলুর সময়, আমি আসতে থাকবো। আমি এটা দিয়ে যা আশা করি কীরকম গাছ হয়েছে না হয়েছে সব আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো।
আমি।